আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসি রোটারি হ্যামার ড্রিল মেশিন। আমরা অনেকেই কিন্তু কম বাজেটের ভিতরে ভালো মানের রোটারি ড্রিল মেশিন কিনতে চাই বা যে কোনো পণ্য কিনতে চাইলে দেখা যায় আমরা বাজেটটা একটু কম চাই বা কম দামের ভিতরে ভালো মানের প্রোডাক্ট চাই। আজকে সেরকমই একটি প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি, যেটা প্রাইসটা অনেক কম থাকবে এবং প্রোডাক্টের কোয়ালিটি অনেক হাই এবং অনেক ভালো মানের প্রোডাক্ট। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ হলে ফলো করে রাখবেন। তো চলুন আমরা এখন দেরি না করে সেই প্রোডাক্টগুলো দেখে আসি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটি তাসিমু ব্র্যান্ডের রোটারি হ্যামার ড্রিল মেশিন রয়েছে। তো এটি হচ্ছে আপনার 26 mm এর একটি রোটারি হ্যামার ড্রিল মেশিন। এটির ওয়াট হচ্ছে আপনার 1100 ওয়াট। তো যারা স্যানিটারি কাজ করেন, হাউস ওয়ারিং এর কাজ করেন, সারাদিনে প্রচুর কাজ করতে হয়, ভালো মানের হেভি শক্তিশালী ড্রিল মেশিন চান, তারা এই তাসিমু ব্র্যান্ডের রোটারি হ্যামার ড্রিল মেশিন নিতে পারেন। তো এটা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন এবং এই ড্রিল মেশিনটি অনেক হাই কোয়ালিটি একটি ড্রিল মেশিন। তো দেখেন এখানে কিন্তু আপনার খোদাই করে লেখা পেয়ে যাবেন ব্র্যান্ডের নাম তাসিমু। তারপরে আপনার এই পাশেও লেখা আছে ব্র্যান্ডের নাম তাসিমু। এখানে আপনার হ্যান্ডেলের ভিতরেও খোদাই করে লেখা আছে ব্র্যান্ডের নাম তাসিমু। তারপরে এটার ভিতরে আপনি কিন্তু অপশন পাবেন তিনটি, যে অপশনে এই অপশনে রেখে আপনি কাঠলোহা সিদ্ধি করতে পারবেন, আর এই অপশনে রেখে আপনি পাথর ঢালাই ওয়াল সিদ্ধি করতে পারবেন, আর এই অপশনে রেখে আপনি ওয়াল ভাঙার কাজ করতে পারবেন। তো যারা professional quality rotary hammer drill machine চান তারা এই তাসিমু ব্র্যান্ডের এই সুন্দর এই রোটারি হ্যামার ড্রিল মেশিনটি নিতে পারেন। তো এই তাসিমু ব্র্যান্ডের রোটারি হ্যামার ড্রিল মেশিনটির প্রাইস হয়েছে মাত্র 3600 টাকা। তো সাথে আপনারা পাচ্ছেন দুটি সেনি বিট, যার মাধ্যমে আপনারা ওয়াল ভাঙতে পারবেন, এবং তিনটি ড্রিল বিট, যার মাধ্যমে আপনারা পাথর ঢালাই, ওয়াল, ছাদ, ফ্লোর এগুলো সিদ্ধি করতে পারবেন, এবং সাথে রয়েছে একটি ড্রিল চাক সেট, যার মাধ্যমে আপনি কাঠ লোহা সিদ্ধি করতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নাম্বার ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি মাত্র 500 টাকা অগ্রিম বিকাশ করলেই আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের মেশিনারিজ, অ্যাক্সেসরিজ, টুলস রয়েছে, যেগুলো আপনার পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের যে স্ক্রিনের নাম্বার রয়েছে, এই স্ক্রিনের নাম্বারে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে। আপনার পছন্দের মতো প্রোডাক্ট আমাদের কাছে আপনি ছবি পাঠিয়ে দিতে পারবেন, ওই পছন্দ অনুযায়ী প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন না। অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হলে সেক্ষেত্রে কিন্তু Amjad machineries and servicing centre দায়ী থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।